সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে, অর্থাৎ দেশ ও দেশের বাহির থেকে বসে যে যেখান থেকে বসে মাছের ভিডিও দেখছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, প্রতিনিয়ত আমরা বাণিজ্যিকভাবে যে মাছগুলি চাষ করে থাকি তার মধ্যে অন্যতম হলো দেশি গুলশা মাছের পোনা। সাধারণত অনেক বাইরে প্রশ্ন করে থাকেন যে অল্প টাকা খরচে কি মাছটা চাষ করা যায় বা বাজারে কোন মাছটার চাহিদা ব্যাপক পরিমাণে রয়েছে। দেখেন, এই মাছটাকে কিন্তু অনেক জায়গায় গোলা মাছ বলে চিনে থাকেন, যেমন কুমিল্লা, নোয়াখালী, চিটাগাংয়ের দিকে। তে আমরা সাধারণত আপনাদের জন্য যে মাছগুলো আজকে ভিডিওতে দেখাচ্ছি, এই মাছগুলির চাষ বিষয়ে লাভ এবং কি লসের হিসাবটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি সহজে। ইনশাল্লাহ ভিডিওটা কেটে কেটে দেখবেন না, পুরোটুকু দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো মাছ চাষ ও খামারি ভাইরা, আমরা প্রতিনিয়ত জেনে থাকি যে গুলশা মাছের চাষটা কীভাবে করব। দেখেন, পঞ্চাশ হাজার মাছ আমি কালচার দিয়ে যদি একটা পুকুরে পঞ্চাশ শতাংশ জায়গা বা চল্লিশ শতাংশ জায়গার ভিতরে যদি আমি পঞ্চাশ হাজার মাছ কালচার দিই, তো সেই ক্ষেত্রে একটা গড় হিসাব করে দেখি আমরা যদি কেজিতে বিশটা অনুমানিক আসে, কিন্তু আঠারোটা পনেরোটা কেজি আসে, কিন্তু আপনি যদি ধরেন বিশটা কেজি আসলো, একটু ছোটোই থাকলো সাইজ, যদি বিশটা কেজি পঞ্চাশ হাজার মাছ আসে, তো সেই হিসাবে আপনি মাছ পেয়ে যাবেন আপনি অর্থাৎ দুই হাজার পাঁচশো কেজি, অর্থাৎ পঁচিশশো কেজি মাছ পাবেন যদি বিশটাই কেজি আসে পঞ্চাশ হাজার মাছে। তো সেই ক্ষেত্রে আপনার যদি আপনি একটা গুণন দেন দুইশো টাকা কেজি ধরেন, সবচেয়ে নিম্ন নিম্ন দামটা কম ধরেন, একদম কমায় ধরেন, তো দুশো টাকা কেজি হিসাব করলে আপনার পাঁচ লক্ষ টাকা বেচা কিনা হইতে। এখানে আপনি যে আলোপ আলোচনা করবেন যে মাছ কিনা কত বা খাবার খরচ কত, দেখেন আপনি এই মাছগুলিতে একদম খাবার খরচ কম। আপনি এই পঁচিশশো কেজি মাছ উৎপাদন করতে গেলে আপনার সর্বোচ্চ দুই টন খাবার যাবে। দুই টন খাবার দুই লক্ষ টাকা, আর পোনা ধরেন পঞ্চাশ হাজার টাকা, আর বাকি মিলে আপনার ওষুধ বাবদ পাঁচ দশ হাজার টাকা, ওইটা ফ্যাক্টর না। কিন্তু আপনার দেখা গেছে যে সাধারণত এই মাছগুলি আপনি অল্প টাকা খরচ, অর্থাৎ দুই টন খাদ্যের ভিতরে মাছগুলি বাজারজাত করা যাবে, তাতে কোনো সমস্যা হবে না। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অন্যান্য কথা থাকলে অন্য ভিডিওতে জেনে নেবেন।